بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا ওরা বলতো যে দুনিয়া এবং আখেরাত বলতে জীবন তো শুধু আমাদের এই দুনিয়ার জীবনই শেষ কথা এরপরে আবার কি এটাই আমাদের জীবন এখানেই বেঁচে আছি এখানেই মরে যাব আর কালের আবর্তন ছাড়া আর তো কিছুই হয় না সুতরাং পরকাল আবার একটা কি জিনিস আল্লাহ রব্বুল আলমের জবাবে আল্লাহ পাক বলেন ওই কাফেরদেরকে

সেখান থেকে তোমাদেরকে পাক চিন্তা করেছেন এই চিন্তা থেকে তোমরা আবার মৃত্যুবরণ করবে আবার তোমাদেরকে পুনরুত্থিত করা হবে এতে কোনো সন্দেহ নাই আসল কথা হল যে মানুষেরা অধিক সংখ্যক লোকেরা এই সম্পর্কে অজ্ঞ তারা জানে না তারা বলে তারা বলে যে সত্যি আমরা যখন মরে যাব তখন আমাদেরকে কে আবার চিন্তা করবে এটা কি করে সম্ভব মরে গেলাম আবার চিন্তা কে করবে আল্লাহ রা ওদের কথার জবাবে নবীজিকে বলেন আপনি জবাব দিয়ে দেন মানুষের কি সেই কথা মনে পড়ে না যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন তোমার মৃত্যুর পরে তিনি আবার তোমাকে জিন্দা করতে পারবে তোমার কি মনে নাই হাল মানুষের কি মানুষের জীবনে কি এমন সময় এসেছিল না যখন সে কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না কোনো অস্তিত্ব ছিল না আমি বিনা অস্তিত্বে তোমাদেরকে সৃষ্টি করেছি বিনা অস্তিত্বে যখন তৈরি করতে পারলাম তখন বুঝি আমি আবার তোমাদের কি চিন্তা করতে পারবো না এটা কেমন কথা তোমরা বলো ওরা বলে অ আমরা যখন মরে যাব। আমাদের হাড্ডি গুড্ডি যখন মাটির সাথে একেবারে মিশে যাবে তখন কি আমরা নতুন ভাবে আবার আমরা পুনরুচ্ছিত হব আমাদের কি আবার চিন্তা করা হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বল কোন হিজারাতান আও হাদিদা ও নবী শুনিয়ে দেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি পাথরও হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ রব্বুর আরামিন তোমাদেরকে চিন্তা করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে যে আচ্ছা বুঝতাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন ওরা বলে আমাদেরকে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন কুলিল্লাযী ফাতারাকুম আউয়ালা মাররা যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন আল্লাহ পাক সুন্দর করে বোঝাচ্ছেন এই সব কথা শোনার পরে এসব কথা শোনার পরে আল্লাহ বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লাহ বলেন ওরা মাথা ঝুলায় আর বলে আচ্ছা বুঝলাম তবে সেই ক্যামা মাথা হুয়া কবে সেই আমাত অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন দাও রবি সোনায় বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সেটা বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাকেবার মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন অনবি আপনি একজন উপদেশক উপদেশ দিয়া যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিঠাইয়া মানুষ হেদায়াত করার দরকার নেই মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন অ্যাঁথুম সাদো আমি শ্যামা ওই কাফেরা তোমরা যারা পরকালকে কালকে অস্বীকার করো তোমাদেরকে উঠাইতে পারব না যারা তোমরা বলছ তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি যেরকম আল্লাহ তো অত বড় আকাশটারে যিনি বানাইতে পারলো পারলেন সে কথা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাপাক বলছেন করে দেখো এই পৃথিবীর মাটিকে আল্লাহ কিভাবে চিন্তা করেন মুর্দা মাটি এই মাটি চৈত্র বসেক মাসে প্রখর রোদে মাটি ফেড়ে চৌচির হয়ে যায় এই চৌ ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক যেভাবে জিন্দা করেন ইন্নাদ আলিকা বহু আলা কুল্লি সাইন সে আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জোরে সুবহানন্দ আমার ভাইয়েরা আল্লাহ পাক পরে বলেন দেখো মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করি আল্লাহ্য়া فتسيل سحابا فسقناه إلى بلد ميت فأحيينا به الأرض بعد موتها كذلك النشور أمي الله رب العالمين ويسمدرنون أباني قلوكي সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই টেনে নিয়ে জায়গায় মেঘ চলে বাতাসারে আলামিন বলেন বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে পরে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধূ গর্ব ধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায়া মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় এইটা যেভাবে আমি করি কাদা কাদ এইভাবে করে তোমাদের কি পথের দিন আমি চিন্তা করতে পারব কেমনি অস্বীকার কর বাহিয়া কম সুম্মায়ুমি তু কম সুম্মাইলাইহতুনু কি করে তুমি আমাকে আমি আল্লাহকে অস্বীকার করো কুনতুমা মহাতান তুমি ছেলে নিঃস্প্রাণ ফাহিয়া কু এরপরে আমি তোমাকে চিন্তা কর করলাম সুমমাই মি টুকুম এরপরে তোমাকে আমি মৃত্যু করব। সুমমাই ফি কুম এরপরে তোমাদের কাবার আমি চিন্তা করবো সুম্মাই রি হুতু রুজাও এরপরে তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখা তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনার মেন্হা ফ নাপ না কুম পড়েন মেন্হা ফ وامِنহা نُخْرِجُكُمْ تَارَةً أُخْرَى اے বান্দা এই মাটি দিয়েই তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ رب বড় আরবিন তোমারে जिंदा করবেন কেয়ামতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনে অস্বীকার কর মিনাল যারা অস্বীকার করো কেমতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিষ্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাপাক মানুষকে আরো বুঝান কেমত আছে বড়কাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে আলামিয়া কোনো ফাতাম্মেম্মাণিক জিয়মনাম তুমি কি মাতৃগর্ভে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিলে না সুম্মা কানাফাতান ফাফা নাফা ফাসাওয়াব এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রত্তে মাংসপিণ্ডে পরিণত করা হল এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হল সাজা আলামেনহু সাউজাই নে কারওয়াল উ সাহাব এর মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এই যে পেরেছে যিনি পেরেছেন আলাই সাদা বেপদিন সে আল্লাহর পক্ষে কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর উপরে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার কেয়ামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লা পাক সেই জন্য এখানে বলতেছেন যে অরাম আসলেই কালকে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয় না মূল কথা হল তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন অবশ্যই সে সময় আসবে সে কেমত আসবেই এতে কোনো সন্দেহ নাই আর পাক তিনি কবরের মধ্যে যা কিছু আছে সবাইকে কেয়ামতের দিন পাক ময়দানে উঠাবেন কেয়ামতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্জস থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্যাস থেকে তোমাকে কোন মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা এরপরে মাতৃগর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায়

একটা আকৃতি তোমাকে দান করেছি সুম্মা এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগঠিত করে তোমাকে তৈরি করেছি সুম্মা

ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই কেয়ামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই পাক বলছেন এই আখ রাতের দিনকে যারা অস্বীকার করবে যারা বৃথা বনি করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নজিমিল্লা সেই ক্যামত যে দিনটা পাক মানুষের জন্য রেখেছেন সেই ক্যামতের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফেরগুলি জীবনে কাফের গুলিগীতে যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত জেনা করত বদমাশি করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসত কিসের কারণ তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই বড়কালের কথা বলা হয়েছে কোরআন শরীফ আল্লাহ রাবুল পরকালের কথা মৃত্যুর কথা কেয়াবতের কথা হাসরের কথা সেরাতের কথা মিজানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যত গোলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহান যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই কেয়ামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে বাকুম ইন নজলซনাতাস আতি শাইউন আত্মরক্ষা করো ফোদার গজত থেকে আল্লাহর গজত থেকে আত্মরক্ষা করো ইন নসলসালাতাস আতি শাইউন আযীম সেই কিয়ামতের সেই কম্পন খুবই মারাত্মক খুবই ভয়াবহ কম্পন সৃষ্টি হবে সেই সেদিন দেখতে পাবে স্তন্যদায়নি মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই ও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ রাবুনা আমিন বলেন গর্ব হামলা মেয়ে লোক তাদের গর্ব খুশে পড়বে মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছোটাছুটি করছে আল্লাহ বলেন ওয়ামু বে সুকারাব আসলে এরা দিশেগ্রস্ত নয় আসলে পাগল হয় নাই তো ছুটছে কেন কেন স্তন্যদাইনি মা দুধের বাচ্চার কথা ভুলে গেছে গর্ভধারিণী গর্ভবতী নারী তার গর্ভ খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হলো আল্লাহ ভয়ঙ্কর আজা আর এইসব দৃশ্য এইসব কম্পন মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন ওয়ালুহুম ইয়ং আজি ফাতি ইদিন কুনু গুনা দালহানা দিন কাদিন মানুষদেরকে আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয় অস্থির হয়ে যাব কলিজা যা কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের শোনায় দেন ওই দিনটা এমন মারাত্মক দিন সেদিন ভয়ে চিন্তা যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণ গুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাব কোথায় আল্লাহ কোরআন শরীফের সব কথা বলে দিয়েছেন আইনাল পালাবো কোথায় পালাব কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাব কোথায় যাব কোথায় আল্লাহ বলেন মাইদিনুল কোন রাস্তা নাই পালাবার কোন পথ নাই একমাত্র তোমার রব ছাড়া আল্লাহর দরবার ছাড়া পালানোর কোনো রাস্তাજાર নাই আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে kıয়ামতের এই মারাত্মক অবস্থায় সকলকে উঠতে হবে আল্লাহ পাক করেন কেমন অনুষ্ঠিত হয়ে যাবে সুরায় ফরকানে আল্লাহ বলছেন দারা তুহুম মিম্মাকানিমবাড়ির দিন সমীরুল যখন তাদেরকে জাহান্নাম দেখতে পাবে অর্থাৎ জাহান্নামের যখন তারা জাহান্নামের দিকে অগ্রসর হবে তখন তারা দূর থেকেই জাহান নামের ক্রোধ এবং তেজস্বী আওয়াজ শুনতে পাবে জাহান নামের আওয়াজ বিকট আওয়াজ